আলহামদুলিল্লাহ, পদ্মার এপারে সৌন্দর্যতম একটা স্থাপনার মধ্যে হচ্ছে সূর্যনগরের এই মসজিদটি। চমৎকার একটি নিপুণ কারুকার্যের মাধ্যমে চমৎকার একটি উপস্থাপনা এবং এখানে প্রতিদিন শত শত মানুষ এই সুন্দরতম মসজিদ দেখার জন্য আসে এবং এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মানুষ ভিড় করে। যারা এই ব্যবস্থাপনা করেছেন তাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দান করুক। একটা সুন্দর একটি পরিবেশে এখানে একদিকে চলে গেল আপনার ঢাকা, অর্থাৎ এক্সপ্রেস হয়ে চলে গেল ঢাকা, অপরদিকে চলে গেল আমাদের ফরিদপুর, বরিশাল এই দিকটায়। চমৎকার একটি মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি, সূর্যনগর একটি সুন্দর স্থাপনার একটি অন্যতম একটি স্থাপনা, চমৎকার একটি সৌন্দর্যতম একটি মসজিদ। দেখেন গম্বুজগুলো চমৎকার, মিনারগুলো চমৎকারভাবে রয়েছে, কাজগুলো নিপুণভাবে করেছেন। এখানে প্রতিদিন মানুষ এখানে ভিড় করেন দেখার জন্য এবং আল্লাহর কাছে নামাজ আদায় করার জন্য মানুষ ভিড় করেন। প্রত্যেকটি কাজ খুব নিপুণভাবে কাজ করা হয়েছে। এটা যতটা মোবাইলে দেখা যাচ্ছে ভিডিওতে তার থেকেও সুন্দর। এখানে প্রত্যেকটি কাজ চমৎকার আকারে এবং খুব নিখুঁতভাবে কাজগুলো করেছে। আল্লাহ তাআলা যারা ব্যবস্থাপনা করেছেন, মসজিদ নির্মাণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আমিন।